টেস্ট পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ হতে না পারো, তাহলে তোমাদেরকে এবার ফর্ম ফিল আপের সুযোগ দেওয়া হবে না। এটা 10 বছর অনেক কষ্ট করেছো, অনেক পরিশ্রম করেছো, খেয়ে না খেয়ে বাসা থেকে এসে মা বাবারা অনেক কষ্ট করে তোমাদেরকে মানুষ করেছে দীর্ঘ 10 বছর। 10 বছরে তোমাদের মূল্যায়ন হবে এই সার্টিফিকেটটা, পড়ালেখা ছাড়া কোনো মূল্য নাই। একটা মেম্বারও দাঁড়াতে পারবেন না, তাহলে আপনার কি মূল্য? মানুষ এখন চাঁদের দেশে যায়, আমরা কেন এখনো সিএনজি নিয়ে ঠেলা গাড়ি নিয়ে পড়ে থাকবো?
ফটিকছড়ির ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়ালেখার মান উন্নয়ন এবং বিদ্যালয়ে শতভাগ উপস্থিতি নিশ্চিতকরণের লক্ষ্যে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আগামীতে কিভাবে।
বুধবার সকালে বিদ্যালয়ের হলরুমে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক আবু নাসির উদ্দিন।
পালানো ইত্যাদি বিষয়ে যেন বিজ্ঞ কর্তৃপক্ষ।
শিক্ষক এস এম মুরাদের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য ও নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি আলহাজ নাসির উদ্দিন চৌধুরী। বিশেষ অতিথির বক্তব্য দেন শিক্ষক বদিউল আলম, শিক্ষিকা ফরিদা আক্তার, অভিভাবক নাসির উদ্দিন, রফিকুল ইসলাম, শিক্ষার্থী আবু হুরাইরা, অভিজিৎ চক্রবর্তী, হাফসা খানম ও তাসনুমা শাহজাদি।
তোমরা এবার মনে হয় আমাদের জন্য মুখ উজ্জ্বল করতে পারবে, তোমরা একটা ভালো রেজাল্ট করবে, তাদের আশা। আমরা তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। আমাদের ভোলা সওদাগর ছিলেন আমার আব্বা জনাব সিরাজুল ইসলাম সাহেব, তৈয়ব কোম্পানি, আরো কিছু কিছু মনির রশিদ সাহেব, কিছু কিছু মানুষ সবাই মিলে অনেক বড় আশা করে আমাদের এলাকার ছেলে মেয়ে মানুষ হওয়ার জন্য আমরা এই সিএসসি ইংরেজি থেকে স্কুলটা প্রতিষ্ঠা করেছি এবং সিএসসি ইংরেজি থেকে আজকে পর্যন্ত আমরা পরিশ্রম করে যাচ্ছি যেভাবে হোক আমাদের ছাত্রছাত্রী মানুষ করার জন্য। কাজকর্ম ফেলে, সবকিছু সাংসারিক কাজকর্ম রেখে ওনারা যে আজকে এখানে এসেছেন, তার প্রমাণ হলো যে তাদের ছেলের উপর তাদের দায়িত্ব আছে, তারা অনেক দায়িত্ববান। আমি এর জন্য তাদেরকে আরো ধন্যবাদ দিতে চাই মায়েদের জন্য। Give me a good mother, I will give you a good nation. Give me a good mother, তোমাকে আমরা একটা ভালো মা দাও, আমি তোমাদেরকে একটা ভালো জাতি দিব। এটার অর্থ হলো কি, মায়েরাই পারবে তোমাদেরকে মানুষের মতো মানুষ করতে। বাবারা বিদেশে থাকে, চাকরি করে, বিভিন্ন কাজকর্মে জড়িয়ে থাকে, কিন্তু মায়েরা ঘরে থাকে। এই জন্য মায়েদের ভূমিকা হলো সবচেয়ে বেশি ছেলে মেয়েদের মানুষ করার জন্য। আমি আজকে আবার ধন্যবাদ জানাই মায়েদের, যারা এত কষ্ট করে এখানে বসেছেন, আমাদেরকে সঙ্গ দিয়েছেন, তাদের ছেলে মেয়েদের ভালো মন্দ শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমি তাদেরকে আরো ধন্যবাদ জানাই। আমি আর একটা জিনিস খুশি হয়েছি, দৌড়াইয়ে দৌড়াইয়ে এসে তোমরা কথা বলার এখানে সাহস পেয়েছো, এটা অনেক বিশাল ব্যাপার। সবাই এসে 10 জনের সামনে এভাবে দাঁড়িয়ে কথা বলতে পারে না, ভয় পায়, সবাই ভয় পায়। কিন্তু আমি দেখলাম যে দু একটা ছেলে মেয়ে এখানে এসে দূরে দূরে কথা বলেছে, যতটুকু পেরেছে সাধ্য চেষ্টা করেছে। এই জন্য আমি ধন্যবাদ জানাই। এবং বাকি ছাত্রদেরকে অনুরোধ করবো, বাকি ছাত্রদেরকে একটু একটু অভ্যাস করার জন্য, যাতে করে 10 জনের সামনে কথা বলতে পারে। যেমন ফটিকছড়ি থেকে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, পড়ালেখাও তারা ফার্স্ট হয়ে আমাদের গৌরব উজ্জ্বল করবে, আমাদের কষ্টকে সার্থক করবে।